হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আজকে ভীষণ ভালো আছি, কারণ আজকে হচ্ছে আয়ানের পৈতে। হ্যাঁ, প্রতিদিন সকালবেলা video টা শুরু করলাম এখন থেকে। তো দেখে নাও, এখানে পান সুপারি কিনতে চলে এসেছি বাজারে, যেটা নাকি বলেছিলাম তোমাদের আগের দিনকে যে ওকে ভিক্ষা দিতে হবে, সেখানে কিন্তু পান সুপারিও লাগে, যেটা জানতাম না সেটা পরে জেনে নিলাম। জেনে নিয়ে এখন কিনতে চলে এসেছি বাজারে।
এই যে আমরা এখন দুই সুন্দরী হেঁটে হেঁটে যাচ্ছি সবার লাস্টে।
হ্যাঁ, সবার লাস্টে নয়, আমি প্রথম গিয়ে আলপনা দিয়ে এসেছি।
হ্যাঁ, ও সকাল সকাল উঠে গিয়ে ওই বাড়িতে আলপনা দিয়ে এসেছে, যেখানে বাড়ি ভাড়া করা হয়েছে সেখানে এখন আমরা যাচ্ছি। সবাই মোটামুটি চলে গেছে, আর বাড়িতে শুধু এখন দীপক দা আর অরূপ আছে, আসবে ওরা স্নান করে একবারে ড্রেস পরে আসবে। ওরা অনেকবার করে যাতায়াত করেছে অবশ্য। আর আমরা মোটামুটি আজকে কিছু প্ল্যানিং ছাড়াই সবারই হলুদ হয়ে গেছে। এখন মিষ্টি নিলাম, পান সুপারি নিলাম, নিয়ে যাচ্ছি।
তো দীপা আর আমি চলে এসেছি যেখানে নাকি অনুষ্ঠানটা হবে, এটা জ্যোৎস্না ভবন। হ্যাঁ, এখানে কিন্তু রিসেপশনটা হয়নি, ওটা কিন্তু আবার একটা আলাদা বাড়িতে, যেটা তোমরা পরে দেখতে পাবে। তো চলো এখন ভেতরে যাই। তো আমি ওপরে আস্তে আস্তে দেখি এখানে হলুদ কোটার নিয়ম চালু হয়ে গেছে। হ্যাঁ, বিয়ের মতনই কিন্তু অনেক অনেক নিয়ম থাকে। বিয়েতে যা যা করা হয় পৈতেতেও নাকি সব করা হয়। আমি অবশ্য নিজে চোখে কখনো দেখিনি, কিন্তু এটাতে দেখেছি। দেখো এখানে রয়েছে, সামনে যে বসে রয়েছে ওটা হচ্ছে পিয়ালি শাশুড়ি, তারপরে ওর মাসি রয়েছে, তারপর ওখানে মা মা ছিল, ওর ভাইয়ের বউ আছে, ননদ আছে, সবাই কিন্তু ছিল। আর আমরা তো বন্ধুরা ছিলামই, আমরা না থাকলে আর হয় নাকি? আমরা যা মজা করতে ভালোবাসি, সবাই কিন্তু এখানে ওরকমই মজা করতে ভালোবাসি। আর সবাইকে কি মিষ্টি লাগছে দেখো, পুরো হলুদ পরে পুরো হলুদ পরি হয়ে গেছে আজকে কিন্তু, তাই না? তা বিয়েতে যা যা করা সব তো থাকে, শুধু কিন্তু বিয়ের মতন বউ থাকে না। বিয়েতে তো বউ ছাড়া তো বিয়েটাই হবে না, আর এখানে কিন্তু বউ থাকে না, বউ ছাড়া কিন্তু সবটাই কিন্তু থাকে। তো দেখো এখানে ওরা এখন নিয়মটা করে নেবে, তো ওনার নিয়মটা করে নিয়ে এখানে দেখো মাসি এখন ভালো করে হলুদটা বেটে নিচ্ছে, কারণ পরে মাখানো হবে বলে।
বাচ্চা, হাই হাই বাচ্চা, আজকে কি? তাই তাই তার সাথে বিহানকেও দিয়ে দেবো নাকি? বিহানকেও দিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা দেখতেই পারলে যে বাচ্চারা কত মজা করছে, আর আয়ানও কিন্তু ওখানে বসে বসে মজা করছিল। কিন্তু না, ওকে তো মজা করলে শুধু হবে না, ওকে তো আজকে অনেক রিচুয়ালসও করতে হবে, যেগুলো নিয়ম অনেক কিছু কিন্তু অনেকটা সময় ধরে কিন্তু করতে হয়। তো এখানে দেখো কত সুন্দর তত্ত্ব এসেছে ওদের বাড়ি থেকে, মানে পিয়ালিদের বাড়ির ওখান থেকে অনেক সুন্দর সুন্দর কিন্তু তত্ত্বগুলো, পুরো কিন্তু এগুলো পুরুলিয়া থেকে এসেছে। আমার তো দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে এখন কোনো রিচুয়ালস হবে, মানে সকালে যেরকম বৃদ্ধি হয়, গায়ে হলুদ হয়, স্নান করানো হয়, জল ভরতে যাওয়া, সবই কিন্তু হবে, তোমরা কিন্তু এক এক করে দেখতে পাবে। আর এটা ওকে মালাটা পরিয়ে দিল অরিন্দম দার, এটা হচ্ছে ওর বাবা আর মা। তোমরা তো এর আগে অনেক ব্লগে কিন্তু ওদের দেখতে পেয়েছো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বন্ধু। তো এখানে ওকে করানো হোক নিয়ম কানুন, এখানে যেহেতু অনেক নিয়ম আছে, তো এখন বসে ঠাকুরমশাই সেগুলো করাবে। আর আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তাই খেতে চলে আসলাম উপরে। আর দেখতে পাচ্ছ এই সারা বিয়ে বাড়িতে আমি একাই খাচ্ছি। হ্যাঁ, কারণ অনেকেই কিন্তু উপোস, যেহেতু যারা ভিক্ষা দেবে তারা কিন্তু খাবে না, ভিক্ষে দেওয়ার আগে খাওয়া যাবে না কিছু। তো আমি তো না খেয়ে থাকতে পারবো না, আমাকে খেতেই হবে। আর অরূপ কিন্তু না খেয়ে রয়েছে, ও দিয়ে দেবে, তাই জন্য আমি চলে আসলাম এখানে এখন টিফিন করতে। এখানে এখন টিফিন করে নেবো। টিফিন করে নিয়েছি তাড়াতাড়ি করে, কেন বলো তো, এখন যাবো আমরা জল ভরতে। আর দেখতেই পাচ্ছ সবাই মিলে পোজ দিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছি, মানে আগে ফটো তুলবো, তারপরে কিন্তু dance হবে, অনেক অনেক মজা হবে কিন্তু। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না যে আমরা কত মজা করেছি, কত আনন্দ করছি। আর দেখেছো এরকম স্টাইল করে দাঁড়িয়েছি আমরা।
সারা রাস্তায় রোদের মধ্যে নাচানাচি করতে কিন্তু চলে আসলাম পুকুরে জল ভরতে, পুকুরে চলে এসেছি। হ্যাঁ, খুব বেশি দূর নয়, একটু কাছেই আছে, তো চলে আসলাম জল ভরতে। দেখো এখানে জল ভরা হচ্ছে। আর যেহেতু ওয়েদারটা এত ভালো, মানে গরমটা কমই রয়েছে, তাই জন্য কিন্তু অতটা কষ্ট হয়নি। হ্যাঁ, একটু হালকা এখন রোদ হয়েছে, কিন্তু কালকে যেহেতু অনেক অনেক বৃষ্টি হয়েছে, তাই আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। এখানে দেখো, আর যেখানে পাচ্ছি আমরা ফটো তুলতে কিন্তু দাঁড়িয়ে পড়ছি, যেখানে পাচ্ছি একটু পরপরই কিন্তু ফটো তুলে নিচ্ছি যে ক্যাপচার করিনি বাবা, না হলে তো আর হবে না। আর এইভাবে দেখো আমরা কিন্তু মজা করতে করতে জল ভরে নিলাম। জল ভরে এখন সবাই যাব, কিন্তু আবারও নাচতে নাচতে বাড়িতে গেছি, কিন্তু পুরো নাচ তো আর দেখানো যায় না। আর চলো বাড়িতে সামনে গিয়ে যে কাকু কাকিমাদের নাচগুলো তোমরা কিন্তু দেখতে পাবে যে কাকু কাকিমারা কত মজা করে কিন্তু নেচেছে। তো দেখো এখানে পিয়ালি ওখানে ফটো তুলছে, আর আমি আর সুস্মিতা এখানে পাগলের মতো নেচেই যাচ্ছি। আর video ক্যামেরা আর লোকেরা তো আমাদের ফটো তুলতে তুলতেই ব্যস্ত। তো দেখে নাও কাকু কাকিমারা কত সুন্দর করে নাচানাচি করছে।